আসসালামু আলাইকুম। অনেকেই হয়তোবা ভাবছেন বাড়ির ছাদের ফাঁকা জায়গাটুকু ফেলে না রেখে বাগান করবেন, কিন্তু কিভাবে বাগান করবেন, কি গাছ লাগাবেন, কিভাবে লাগাবেন তা হয়তোবা অনেকেরই অজানা। ছাদে কি কি পদ্ধতিতে বাগান করা যায় আজ এ বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। চলুন প্রথমে জেনে নেই কি কি পদ্ধতিতে বাড়ির ছাদে বাগান তৈরি করতে পারেন। খুব সহজে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা যায় বলে টব, ছাদ, আঙিনা ও ব্যালকনির জন্য সর্বোত্তম বাগান পদ্ধতি বলে বিবেচিত। দিন দিন টব পদ্ধতির জনপ্রিয়তা বৃদ্ধির কারণে আজকাল প্লাস্টিকের বিভিন্ন ধরনের টব তৈরি করা হচ্ছে এবং এইসব টবের ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বড় আকারের টবে ফলের গাছ লাগানো যেতে পারে, সেই ক্ষেত্রে সিমেন্টের তৈরি বড় টব ব্যবহার করা যায়। টবে চাষ করার জন্য তিন ভাগের এক ভাগ পরিমাণ জৈব সার ব্যবহার করা উচিত। ষোলো ইঞ্চি থেকে আঠারো ইঞ্চি আকারের একটি টবের জন্য জৈব সারের পাশাপাশি একশো গ্রাম ডিএপি, পঞ্চাশ গ্রাম ইউরিয়া এবং পঞ্চাশ গ্রাম এমওপি বা পটাশ সার উত্তমরূপে মিশিয়ে দশ দিন থেকে বারো দিন রেখে দিতে হবে। তারপর টব ভরাট করতে হবে। বর্তমানে বেশিরভাগ মানুষই হাফ ড্রাম পদ্ধতিতে ছাদে ফলের বাগান করে থাকেন। টব পদ্ধতি ও হাফ ড্রাম পদ্ধতির মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। হাফ ড্রামের তলদেশে ছিদ্র করতে হবে, ছিদ্রগুলোয় ইটের টুকরো বসাতে হবে। তার উপরে ড্রামের তলদেশে প্রথম এক ইঞ্চি পরিমাণ খোয়া বা সুরকি দিতে হবে এবং তার উপরে এক ইঞ্চি পরিমাণ জৈব সার বা পচা গোবর দিতে হবে। এর ফলে অতিরিক্ত পানি সহজে বের হয়ে যেতে পারবে। তিন ভাগের এক ভাগ জৈব সারের পাশাপাশি প্রতিটি ড্রামে দুশো গ্রাম ডিএপি, একশো গ্রাম ইউরিয়া এবং একশো গ্রাম এমওপি বা পটাশ ব্যবহার করতে হবে। আম ও লেবু জাতীয় গাছের জন্য প্রতিটি ড্রামে উপরোক্ত জৈব ও রাসায়নিক সারের পাশাপাশি পাঁচশো গ্রাম হাড়ের গুঁড়া ব্যবহার করা যেতে পারে। সবগুলো উপাদান উত্তমরূপে মিশিয়ে দশ দিন থেকে বারো দিন রেখে দিতে হবে। তারপর টব ভরাট করতে হবে।
স্থায়ী বেড পদ্ধতি হলো স্থায়ীভাবে ছাদে বাগান করা। ছাদে বাগান করার পূর্বে ছাদ বিশেষভাবে ঢালাই দিয়ে নেট ফিনিশিং করে নিতে হবে। এর দুইটি পদ্ধতি আছে, যেমন এক, ছাদের চারদিকে স্থায়ী বেড পদ্ধতি। ছাদে বাগান করার জন্য স্থায়ী বেড পদ্ধতি একটি আধুনিক পদ্ধতি। স্থায়ী বেড পদ্ধতির বাগান করার জন্য ছাদের চারদিকে দুই ফুট প্রস্থের দুই পাশে এক দশমিক পাঁচ ফুট উঁচু দেয়াল তিন ইঞ্চি গাঁথনির নেট ফিনিশিং ঢালাই দিয়ে তৈরি করলে মাঝখানে যে খালি জায়গা তৈরি হয় সেই খালি জায়গার তলায় প্রথমে এক ইঞ্চি ইটের সুরকি বা খোয়া, পরের এক ইঞ্চি গোবর সার দেওয়ার পর বাকি অংশ দুই ভাগ মাটি ও এক ভাগ গোবরের মিশ্রণ দিয়ে ভরাট করে স্থায়ী বেড তৈরি করা হয়। ট্যাঙ্ক পদ্ধতি। ছাদে এক ফুট উঁচু চারটি পিলারের উপর পানির ট্যাঙ্কের আকৃতির তিন ফুট দৈর্ঘ্য, দুই ফুট প্রস্থ ও এক দশমিক পাঁচ ফুট উঁচু তিন ইঞ্চি গাঁথনি নেট ফিনিশিং ঢালাই দিয়ে যে ট্যাঙ্ক তৈরি করা হয় একেই বলে ট্যাঙ্ক বেড পদ্ধতি। ছাদে গাছ লাগানোর কৌশল। গাছের ধরন অনুযায়ী ড্রাম বা টব নির্বাচন করে সার মাটি দিয়ে গাছ লাগাতে হবে। ডাইথেন এম পঁয়তাল্লিশ অথবা এ জাতীয় ছত্রাকনাশক ছাইয়ের সাথে মিশিয়ে মাটিতে প্রয়োগ করে মাটি শোধন করা যায়। মাটি শোধন করে আদর্শ নার্সারি থেকে চারা, কলম, কাটিং, বীজ সংগ্রহ করে নিজেই টবে লাগালে খরচ কম হবে। আর ড্রাম বা টব সরাসরি ছাদে না রেখে এগুলোর নিচে ইট দিয়ে রাখবেন, এতে করে টবের নিচে পানি জমে থাকবে না আর ছাদও শুকনো থাকবে। প্রতি বছর তিনবার অর্থাৎ ফেব্রুয়ারি, জুন ও অক্টোবরে সার প্রয়োগ করতে হবে। রোপণের বছর সার কম দিলেও গাছের বয়স বাড়ার সাথে সাথে সারের পরিমাণও বাড়াতে হবে। দূষণমুক্ত পরিবেশ সৃষ্টি, অবসর সময় কাটাতে, কর্মসংস্থান ও শারীরিক পরিশ্রমের সুযোগ তৈরি করতে এবং টাটকা ফল ও শাকসবজি উৎপাদন করে পরিবারের চাহিদা মেটাতে আমরা ছাদ বাগান করে থাকি। নতুনদের জন্য আমার পরামর্শ হলো, প্রথম অল্প করে শুরু করবেন। মাটি ও গাছের চাহিদা যখন বুঝতে শুরু করবেন তখন বাগান বাড়াবেন। পরিশেষে সবার সুন্দর বাগানের জন্য শুভকামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।